আসসালামুঅলাইকুম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা কৃষিকে পুরোপুরি বদলে দিচ্ছে। ভাবুন তো, প্রযুক্তি আর আমাদের চিরাচরিত চাষাবাদ যখন একসাথে মিলে যায় তখন কি হয়? হ্যাঁ, এটাই হলো স্মার্ট এগ্রিকালচার বা স্মার্ট কৃষি। কিন্তু কৃষি আবার স্মার্ট হয় কিভাবে? নামটা শুনলেই মনে হয় হয়তো অনেক যন্ত্রপাতি, অনেক জটিল কিছু। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই, নাকি এর পেছনে আরও গভীর কোনো ধারণা কাজ করছে? চলুন এই রহস্যটাই আজ সমাধান করা যাক। সহজ করে বললে স্মার্ট কৃষি হল এমন একটা সিস্টেম যেখানে আমরা আধুনিক টেকনোলজি মানে তথ্য আর যোগাযোগ প্রযুক্তিকে আমাদের কৃষিবিজ্ঞানের সাথে জুড়ে দিই। এর মূল উদ্দেশ্য কিন্তু তিনটা। এক, চাষাবাদকে আরও দক্ষ করে তোলা। দুই, কৃষকের জন্য এটাকে আরও লাভজনক বানানো। আর তিন, পুরো প্রক্রিয়াটাকে পরিবেশ বান্ধব বা টেকসই করা, মানে কম সম্পদ ব্যবহার করে বেশি ফসল ফলানো, যেটা কৃষক আর আমাদের পৃথিবী দুজনের জন্যই ভালো। আচ্ছা, তো মুখে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু এই টেকনোলজিটা আসলে কাজ করে কিভাবে? চলুন এবার একটু গভীরে যাই আর দেখি পুরো সিস্টেমটা ঠিক কোন কোন ধাপে চলে। দেখুন, স্মার্ট কৃষির পুরো ধারণাটা কিন্তু চারটা মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। প্রথম ধাপ হল ডেটা বা তথ্য সংগ্রহ করা। এরপর সেই ডেটাগুলোকে নিয়ে বিশ্লেষণ করা হয়। ৩ নম্বর ধাপে সেই বিশ্লেষণ কাজে লাগিয়ে একদম সঠিক জায়গায় ব্যবস্থা নেওয়া হয়। আর সব শেষে আসে অটোমেশন বা যান্ত্রিকীকরণ। তো সবকিছুর শুরু হয় তথ্য বা ডেটা দিয়ে। এই ধাপে আসলে খামারের নাড়ি নক্ষত্র জেনে নেওয়ার চেষ্টা করা হয়, মানে মাটি কেমন আছে, ফসলের কি অবস্থা, চারপাশের আবহাওয়াটাই বা কি বলছে, এই সব খুঁটিনাটি তথ্য। এখন প্রশ্ন হল, এই তথ্যগুলো আসে কোথা থেকে? ওয়েল, এর জন্য কিছু দারুণ টুলস আছে। যেমন মাটির ভেতরেই সেন্সর বসিয়ে দেওয়া হয়, যেটা সারাক্ষণ বলে দেয় মাটিতে জল কতটা আছে বা পুষ্টির পরিমাণ কেমন। আবার মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া ড্রোন বা এমনকি স্যাটেলাইট থেকে হাই রেজলিউশনের ছবি তোলা হয়। এই ছবিগুলো অনেকটা ডাক্তারের এক্স-রের মতো, যা দেখে বলে দেওয়া যায় মাঠের কোন কোনায় ফসলটা একটু দুর্বল বা অসুস্থ। আচ্ছা, ডেটা তো জোগাড় হলো, কিন্তু একগাদা কাঁচা ডেটা তো কোনো কাজের না, তাই না? এগুলোকে তো অর্থবহ কিছু একটা বানাতে হবে। ঠিক এখানেই আসে ডেটা বিশ্লেষণের কাজটা। এই বিশাল পরিমাণ ডেটা বিশ্লেষণ করার জন্য ব্যবহার করা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। ভাবুন, এআই হল একজন সুপার স্মার্ট সহকারীর মতো, যে হাজার হাজার তথ্য এক নিমিষে দেখে এমন একটা প্যাটার্ন বের করে ফেলে যা খালি চোখে ধরা প্রায় অসম্ভব। যেমন ধরুন, পাতার রঙের সামান্য একটু পরিবর্তন দেখেই এআই বলে দিতে পারে যে সামনে কোনো রোগের আক্রমণ হতে পারে, বা আবহাওয়ার ডেটা বিশ্লেষণ করে বলতে পারে কখন বীজ বুনলে সবচেয়ে ভালো ফলন হবে। দারুণ না ব্যাপারটা?
ডেটা বিশ্লেষণ করে তো আমরা জেনে গেলাম সমস্যাটা কোথায় বা কি দরকার। এখন কি করতে হবে? এখন হলো অ্যাকশন নেওয়ার পালা। তবে এই অ্যাকশনটা কিন্তু ঢালাওভাবে নেওয়া হয় না। স্মার্ট কৃষির সবচেয়ে বড় সৌন্দর্য হলো ঠিক যতটুকু দরকার, ঠিক যেখানে দরকার সেখানেই ব্যবস্থা নেওয়া হয়, এক ফোঁটাও এদিক ওদিক না।
এটা করার জন্যে কিছু অসাধারণ প্রযুক্তি আছে, যেমন ভেরিয়েবল রেট টেকনোলজি। এর মানে হল একটা যন্ত্র যখন মাঠ দিয়ে যায় তখন সে নিজে থেকেই ঠিক করে নেয় কোন জায়গায় একটু বেশি সার দিতে হবে আর কোন জায়গায় কম। ফলে সারের অপচয় একদমই হয় না। আরেকটা উদাহরণ হল ড্রিপ ইরিগেশন। এখানে পাইপের মাধ্যমে ফোঁটা ফোঁটা করে জল সরাসরি গাছের গোড়ায় পৌঁছে দেওয়া হয়। এতে জলের এক বিন্দু নষ্ট হওয়ার সুযোগ থাকে না।
আর আমাদের প্রক্রিয়ার একদম শেষ ধাপটা হলো অটোমেশন বা যান্ত্রিকীকরণ। মানে এমন একটা পর্যায় যেখানে অনেক কাজই নিজে নিজে হয়ে যায়, মানুষের প্রায় কোনো সাহায্যেরই দরকার হয় না।
উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে। ধরুন একটা ট্র্যাক্টরকে জিপিএস দিয়ে বলে দেওয়া হলো কোন পথে চলতে হবে, ব্যাস সে নিজে নিজেই পুরো জমিটা চাষ করে ফেলল। কিংবা রোবট ব্যবহার করে নিখুঁতভাবে ক্ষেত থেকে ফসল তুলে আনা হচ্ছে। এমনকি আপনি হয়তো শহরে বসে আপনার মোবাইল অ্যাপ দিয়ে গ্রামের জমির সেচ পাম্পটা চালু বা বন্ধ করে দিলেন। এটাই হলো অটোমেশন।
তো আমরা এতক্ষণ ধরে যে এত প্রযুক্তি, এত প্রক্রিয়ার কথা বললাম, এসব করে আসলে লাভটা কি? কৃষকদের জন্য এর আসল সুবিধাগুলো কি? চলুন এবার সেই বিষয়টা একটু গুছিয়ে দেখা যাক।
স্মার্ট কৃষির সুবিধাগুলো এক কথায় অসাধারণ। প্রথম আর সবচেয়ে বড় সুবিধা হল ফলন বেড়ে যায়। কারণটা খুব সহজ, যখন প্রত্যেকটা গাছ তার প্রয়োজন মতো পুষ্টি আর জল পায় তখন তো ফলন বাড়বেই। দ্বিতীয়ত, সম্পদের সর্বোচ্চ ব্যবহার হয়। ভেবে দেখুন তো, জল, সার, কীটনাশক এগুলোর অপচয় যখন কমে যায় তখন কৃষকের খরচ কতটা বাঁচে, আর পরিবেশের ওপর থেকেও চাপ কমে। তৃতীয়ত, ঝুঁকি কমে আসে। আবহাওয়া খারাপ হবে বা পোকার আক্রমণ হতে পারে, এই খবরগুলো আগেভাগে পেয়ে গেলে কৃষক তো সাবধান হওয়ার সুযোগ পায়, তাই না? আর সবশেষে অটোমেশনের কারণে শ্রমিকের ওপর যে নির্ভরতা সেটা অনেক কমে আসে।
আচ্ছা, এই যে এত সব গ্লোবাল কথাবার্তা, এটা আমাদের দেশ বাংলাদেশের জন্য কতটা কাজের? এ প্রশ্নটা কিন্তু খুব জরুরি। আর খুশির খবর হলো, আমাদের সরকারও কিন্তু এই বিষয়টার গুরুত্ব বুঝতে পেরেছে। দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর পরিবেশের চ্যালেঞ্জগুলো সামলানোর জন্য সরকার এখন স্মার্ট কৃষি আর কৃষি যান্ত্রিকীকরণকে দারুণভাবে উৎসাহিত করছে। এটা আমাদের ভবিষ্যতের জন্য সত্যি একটা বড় পদক্ষেপ।
তাহলে আলোচনা শেষে একটা বড় প্রশ্ন রেখে যাই। এই যে প্রযুক্তি এত এগিয়ে যাচ্ছে, এটা কি আসলেই পারবে আগামী দিনে আমাদের সবার জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে? বিষয়টা কিন্তু ভাবার মতো।